ঠিকই আছে যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশানে হচ্ছে কর্মীরা যখন ফোন করে এখন কান্নাকাটি করে বাড়ি ছাড়া হয় তার কাছে কি ফর্মালিটি থাকবে পার্টি থাকবে নাকি মানবতা থাকবে বহু কর্মী আজকে বিভিন্ন জেলায় জেলা অফিসে এসে থাকছেন ওনারা এখানে এসছেন সুন্দরবনের থেকে আমাদের কর্মীরা আমার সঙ্গে দেখা করলে এনেছে তারা ভোটের পরে চলে এসছেন তো পারমিশান নেওয়ার জন্য প্রোগ্রাম করার জন্য পারমিশান নিতে হয় কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশান নেওয়ার দরকার হয় না কিন্তু রাজ্য সভাপতি এখন যিনি আছেন তিনি মনে করছেন যে আপনি প্রাক্তন রাজ্য সভাপতি তাকে ছাপিয়ে কর্মীদের বেশি কাছে পৌঁছতে চাইছে আমি চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম এখনও আছি পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না আমাকে ডাকাও হয় না আমার কোনো মতামত না হয় না কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি সাধারণ মানুষের সঙ্গে থেকেছি আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না ডাকাবুকো দিলীপ ঘোষ তাকে চার বছর নিজেই বলছেন কোনো হয় না না এই কি দলের করে সেটা তো এইসব পর্যালোচনা হওয়া উচিত কর্মীরাই বলবেন কেন কি সমস্যা হয়েছে তারপরেও আমি বিশেষ করে আমার লোকসভায় সময় দিয়েছি মাঝখানে কিছুদিন রাষ্ট্রীয় রাজনীতিতে ছিলাম বলে অন্য রাজ্যে সময় দিয়েছি গত এক দেড় এক বছর ছ বছর ধরে পুরোপুরি মেদিনীপুরে আমি সময় দিয়েছিলাম টাকা পয়সা খরচা করে সময় দিয়ে থেকে তো সেখানে আমাকে লড়তে দেওয়া হয়নি তো তার ফলে দেখা গেছে রেজাল্ট দুই দিকে কী হয়েছে উনিশের লোকসভায় প্রায় একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিলাম আমরা আর সেটা একুশে নেমে আটত্রিশে নেমেছিল আটত্রিশে উনচল্লিশে এবারে লোকসভা তো আমরা চেষ্টা করতাম যে একচল্লিশটা পার হয়ে যাক পঁয়তাল্লিশে হোক সেটা টার্গেটও ছিল তাহলে আমরা যেটা চাইছিলাম সেটা হতো কিন্তু সেটা আবার কমে গিয়ে আটত্রিশ উনচল্লিশে চলে এসছে এটা পর্যালোচনা করে বিধানসভার ভোটে কেন চলে গেল লোকসভাটা নরেন্দ্র মোদীর নামে ভোট হয়েছে সংগঠন বেড়েছে এত নেতা এসে গেছেন উনচল একুশেও এত লোক ছিল না উনিশেও তো কেউ ছিলই না দিলীপ ঘোষ ঘুরে প্রচার করেছিল আর কেন্দ্রীয় নেতারা ছিলেন এবার তো প্রধানমন্ত্রীও প্রত্যেক জায়গায় প্রায় গেছেন এত এমএলএ এমপি আছেন তারপরেও কেন আসনের ফল হয়নি ভাবার দরকার আছে কিনা আরেকজন আছেন দেবশ্রী চৌধুরী বলে যেটা আসন থেকে তাকে হঠাৎ করে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস তালুক দক্ষিণ কলকাতায় মালা রায়ের সামনে ফেলে দেওয়া হলো পরিণতি দেওয়া যে যুক্তিতর্ক দেওয়া হয়েছে আমি নাকি ওখানে দাঁড়ালে হেরে যাব কুর্মীরা আমার বিরুদ্ধে তো যেখানে কর্মী ভোট পুরুলিয়া শিক্ষান্ত আমরা জিতে গেছি কুর্মীদেরকে খেপানো হয়েছিল আমার বিরুদ্ধে আমাকে সরাবার জন্য দ্বিতীয় হচ্ছে দেবশ্রী যেখানে কাজ করেছে মন্ত্রী ছিল আমি তাকে বলে তুমি পার্টি কামড়ে পড়ে থাকো মাটি কামড়ে তুমিই জিতবে সে আসন আমরা জিতেছি আর যে জিতেছি সে তার কাউন্সিলার ছিল একটা তাকে কে চিনতো ওখানে সে তো একটা ওখানে গ্রামীণ পুরসভার নেতা সে জিতে গেল দেবশ্রী জিততো না এর পিছনে কি আছে কেন করা হচ্ছে এটা তো ভাবতে হবে ওই কিছু তো আছেই নাহলে যারা পুরোনো পার্টির প্রতিষ্ঠিত নেতা তাদেরকে হারাবার জন্য পাঠানো হয়েছিল নাকি কি জন্য লোকে জেতা সিট হারা সিট জেতার জন্য প্ল্যানিং করে এ তো জেতা সিট হারাবার জন্য প্ল্যানিং হয়েছে মনে হচ্ছে ইউ ইউ